চলতি বছরের এপ্রিলে পহেলগাঁও জঙ্গি হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। দুমাসের মাথায় সিন্ধুর উপনদী থেকে খাল কেটে জল অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তাবিত প্রকল্প নিয়ে সমীক্ষার কাজ শুরু করে দিল জলশক্তি মন্ত্রক। ফলে আগামী দিনে পাকিস্তানের জলসংকট বাড়তে চলেছে বলেই মনে করা হচ্ছে। সিন্ধু জল চুক্তি স্থগিত হওয়ায় ভারতকে হুমকি দিয়ে চলেছে পাকিস্তান। ইসলামাবাদের সেসব ফাঁকা আওয়াজকে বুড়ো আঙুল দেখিয়ে এবার পাল্টা পদক্ষেপ করল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সিন্ধু অববাহিকার নদীগুলির সংযোগকারী সম্ভাব্য খাল প্রকল্পের সমীক্ষায় কোমর বেঁধে নেমেছে নয়াদিল্লি। কি এই সিন্ধু জল চুক্তি? উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের উদ্যোগে সিন্ধু জল চুক্তি হয়েছিল, যেখানে সিন্ধু, ঝিলাম এবং চেনাব নদীর জল পাকিস্তানকে ব্যবহার করতে দেওয়া হয়। অপরদিকে ইরাবতী, বিপাশা এবং শতদ্রু নদীর জল ভারত ব্যবহার করবে। কিন্তু পাকিস্তানের পাহেলগাঁও হামলার পর ভারত সরকার সিন্ধু জল চুক্তি বাতিল করে। সিন্ধু জল চুক্তি স্থগিত হওয়ার পর নয়াদিল্লিকে পরপর চারটি চিঠি পাঠিয়েছে পাকিস্তান। যদিও এ ব্যাপারে পুরনো সিদ্ধান্তে অনড়। আমাদের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দেন।